এবারে জন্মদিনে কি পেল চিত্রনায়িকা বুবলি তার সাবেক স্বামী এবং বর্তমান স্বামী শাকিব খান চিত্রনায়িকা বুবলিকে তার জন্মদিনে? জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। তো হে গাইস, ভিডিওটি শুরু করা হলো। আজকের বিষয়টি হচ্ছে চিত্রনায়িকা বুবলি এবং শাকিব খান দীর্ঘ বিয়ের কয়েক বছর পর জন্মদিন এলো চিত্রনায়িকা বুবলি। এ নিয়ে চিত্রনায়ক দুই দিন আগে, মাত্র দুই দিন আগে চিত্রনায়িকা বুবলির বাসায় তার উপহার পৌঁছিয়ে দিয়েছে। এমনকি সে খুবই ব্যস্ত শুটিং এর মধ্যে ছিল চিত্রনায়িকা বুবলি, তার হয়তোবা এই বিষয়টি জানা ছিল না চিত্রনায়ক শাকিব খান তাকে একটি উপহার পাঠিয়ে দিবে। এমনকি চিত্রনায়ক শাকিব খান উপহার দেওয়ার সময়টা বলেছে হয়তোবা আমি ভুলে যেতে পারি, তাই আমি দুই দিন আগেই আমি তার জন্য একটি মূল্যবান একটি গিফট দিয়ে দিলাম। তো গাইস, গিফটটি কি আপনারা সাথে থাকুন, জানতে পারবেন শাকিব খান চিত্রনায়িকা বুবলিকে কি এমন গিফট দিয়েছিল যে। আর এই বিষয়ে শাকিব খান কিন্তু তার জন্মদিনে আসে নাই, তার জন্মদিন পালন করেছে তার নতুন ছবির হিরো মাহফুজ আহমেদ এবং যাদের সাথে সে বর্তমানে কাজ করতে কলা কৌশলী যারা আছে চলচ্চিত্র মিডিয়ার মধ্যে, তাদের সাথে তারাই তার বার্থডে কেক কেটে তাকে উইশ করলো। ইতিমধ্যে দেখেছেন আপনারা সবাই। তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে চিত্রনায়ক শাকিব খান বুবলিকে কি দিল এবারের বার্থডে গিফট। এবারের বার্থডে গিফট শোনা যাচ্ছে যে চিত্রনায়ক শাকিব খান একটি ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দিল। কেউ কেউ বলছে ডায়মন্ডের রিং দিয়েছে, কিন্তু না, ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দিল। সে জন্মদিনে তাকে সবচেয়ে বড় গিফট দিল ডিভোর্স লেটার, কিন্তু এখনো পর্যন্ত চিত্রনায়িকা বুবলি সাইন করে নাই। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।